না না, আচ্ছা, এটা এটা ডাইলিউট ডাইলিউট করুন।
এটা তো অন্য বিষয়। এখন এইসব কথা তোমাদের বুঝাইতে হয়। আর এটা তো বিষয়টা হচ্ছে পিওরলি আজকে যে মিটিং ওদের সাথে হয়েছে, ওদের সাথে আমাদের যে বিষয়টা, না না, এটা তো তখন ডাইভার্ট হয়ে যাবে, তো ইস্যুটা তো ডাইভার্ট হয়ে যাবে। আমি যদি বলতে পারি, কিন্তু ইস্যুটা তো ডাইভার্ট হয়ে যাবে। ফোকাস থাকা ভালো না। আমি তো আপনাদের বোঝানোর দরকার নেই এগুলো, আমাদের একটা ফোকাস থাকা দরকার। এই জন্য আমি তো বলতে পারি, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তো ফোকাস থাকবে না। আজকের একটা মিটিংয়ের ফোকাস আছে না, তা আপনারা তো রিপোর্ট করবেন না এই সম্পর্কটার উপর, যে ভবিষ্যৎ বাংলাদেশ কোথায় যাচ্ছে। এটা তো ইম্পর্টেন্ট একটা মিটিং আমি মনে করি। আজকের মিটিংটা একটা পরিবর্তিত প্রেক্ষাপটে একটা ইম্পর্টেন্ট মিটিং, সুতরাং এটাকে আপনারা ফোকাস করেন ওইভাবে, তাইলে দরকার আছে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক যে বিষয়গুলো আছে আমরা আলোচনা করেছি। এর মধ্যে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক সম্পর্ক সব কিছু আলোচনা এসছে এবং অবশ্যই আমাদের সকলের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে, যে পারস্পরিক সুসম্পর্ক রেখে, পারস্পরিক শ্রদ্ধাবোধ রেখে, সম্মান রেখে একে অপরের সাথে যে সম্পর্ক, সেটা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আলোচনা হয়েছে। সাথে সাথে আমাদের যে আমাদের এই আঞ্চলিক সহযোগিতার বিষয়টা আছে, সেটাও আলোচনা হয়েছে। আমাদের পুরো সাউথ এশিয়া, দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে আমরা কি করতে পারি, পুরো অঞ্চলটাকে নিয়ে আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যে যে সম্ভাবনাগুলো আছে, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি যে সম্ভাবনাগুলো, এগুলো আমরা আলোচনা করেছি। মূলত ব্যবসা বাণিজ্যের ভিত্তিতে হচ্ছে একটা কম্পারেটিভ অ্যাডভান্টেজের ভিত্তিতে। সুতরাং কম্পারেটিভ অ্যাডভান্টেজের ভিত্তিতে যে অর্থনীতি বাংলাদেশে অনেকদিন অ্যাবসেন্ট ছিল, যেখানে পৃষ্ঠপোষকতার একটা ব্যবসা বাণিজ্য ছিল, পৃষ্ঠপোষকতার অর্থনীতি ছিল, যার কারণে কিছু লোক লাভবান হয়েছে, লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না। তা আমরা আলোচনা করেছি বাংলাদেশে আমরা লেভেল প্লেয়িং ফিল্ড এখন হতে যাচ্ছে এবং এই লেভেল প্লেয়িং ফিল্ডে কম্পারেটিভ অ্যাডভান্টেজের ভিত্তিতে যাদের যেখানে অ্যাডভান্টেজ আছে সেখানে আমরা একে অপরের সাথে সহযোগিতা করব বিটুইন দুই দেশের মধ্যে এবং পুরো রিজিয়নের মধ্যে আমরা সহযোগিতা করব। বিশেষ করে দক্ষিণ এশিয়ার রিজিয়নটা সবচেয়ে লিস্ট ইন্টিগ্রেটেড, সবচেয়ে কম আঞ্চলিক সহযোগিতায় আমরা সবার পিছনে আছি কিন্তু বিশ্বে। আমরা সেটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, এই দক্ষিণ এশিয়াকে মধ্যে যে ইন্টিগ্রেশনটা দরকার সব দিক থেকে, শুধুমাত্র অর্থনৈতিক না, সব দিক থেকে একটা ইন্টিগ্রেশন দরকার, এটাকে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। আর বাংলাদেশের আমাদের যে পররাষ্ট্রনীতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পররাষ্ট্রনীতি, সকলের সাথে যে সুসম্পর্কের মাধ্যমে আমরা আমাদের পররাষ্ট্রনীতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। দেশের সুসম্পর্ক এবং অর্থনীতি সহ সব ধরনের সহযোগিতার মাধ্যমে আমরা কিভাবে এগিয়ে যাব, এই বিষয়গুলো আলোচনা হয়েছে মূলত। এবং আমরা মনে করি একটা লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে বাংলাদেশের জনসাধারণ যেখানে উপকৃত হবে, বাংলাদেশ যেখানে উপকৃত হবে, সেই ধরনের একটি অর্থনৈতিক প্রক্রিয়া যেটা বিগত দিনে অনুপস্থিত ছিল, আমরা মনে করি সেটা আমরা সবার জন্য সমান অধিকার রেখে, লেভেল প্লেয়িং ফিল্ড রেখে এই বাইল্যাটারালি দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক সহযোগিতা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, মূলত এটাই, আর কিছু না। Thank you.